আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি হচ্ছে জান্নাতুল মুআল্লায়। এই দুনিয়ার মধ্যে দুইটা কবর আল্লাহ জান্নাতের বাগান বানিয়ে রাখছে, তার মধ্যে অন্যতম হচ্ছে এই জান্নাতুল মুআল্লা, আর একটা হচ্ছে মদিনার jannatul baqi. এই দুইটা কবরস্থানেই দুনিয়ার সবথেকে বেশি জান্নাতি মানুষগুলো শুয়ে আছে এবং দুনিয়ায় বেঁচে থাকতে যারা জান্নাতের সুসংবাদ পাইছে তাদের মধ্যে বেশিরভাগ মানুষই এই দুইটা কবরস্থানে শুয়ে আছে। আর জান্নাতুল মুআল্লাটা হচ্ছে কাবা শরীফের উত্তর দিকে। আর যারা উত্তর দিকটা চিনেন না কাবার, সেটা হচ্ছে নবীজির বাড়ি এবং জমজম কুয়া যেই সাইডে, নবীজির বাড়ির ঠিক পিছনের সাইডে হচ্ছে এই জান্নাতুল মুআল্লা। আর জান্নাতুল মুআল্লার হচ্ছে দুইটা ভাগ হয়ে গেছে, কারণ জান্নাতুল মুআল্লার ভিতর দিয়ে আর একটা রাস্তা বের হয়েছে। এই রাস্তার কারণে দুইটা কবর দুই সাইডে পড়ে গেছে। আর এটা হচ্ছে মেন জান্নাতুল যেটা মুআল্লা সেইটা। এইখানে আছে হচ্ছে উম্মে মুমিনিন মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ। ওই যে উপরে একটা বড়ই গাছের মতো দেখা যায় লাস্ট সীমানায়, ওইখানে হচ্ছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ। নবীজির সাথে যুদ্ধ করা এরকম অসংখ্য সাহাবার কবর হচ্ছে এই জান্নাতুল মুআল্লায়। আমি যতদূর শুনেছি এই জান্নাতুল মুআল্লায় প্রায় উনচল্লিশ জনের মতো নবীজির সাথে সাহাবা এখানে শুয়ে আছেন, যারা নবীজির সাথে বিভিন্ন সময় বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করছেন। আর ওই যে গাছটা দেখা যাচ্ছে বড়ই গাছ, ওইটাই হচ্ছে মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার মাজার শরীফ। তার পাশেই আছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই ছেলে হযরত কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, যারা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার পাশেই শুয়ে আছেন। মায়ের পাশে শুয়ে আছেন নবীজির দুই পুত্র। এই কবরস্থানটা হচ্ছে তৎকালীন সময়ে কুরাইশ বংশের পারিবারিক কবরস্থান। কুরাইশ বংশের অধিকাংশ লোকের এখানে কবর দেওয়া হয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে নবীজির দাদা আব্দুল মুত্তালিব, যিনি হাশিম বংশের প্রধান ছিলেন, এবং চাচা আবুল তালেব, যিনি নবীজিকে লালন পালন করে বড় করেছেন।
এই কবরস্থানে আরও শুয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক স্ত্রী মা মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহা। এখানে আরও শুয়ে আছেন ইসলামে প্রথম শহীদ হওয়া নারী হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার ছেলে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এছাড়াও হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানে শুয়ে আছেন। এই কবরস্থানটা এখন যেরকম দেখা যাচ্ছে আগে এরকম ছিল না। উনিশশো পঁচিশ সালের আগে সৌদি আরব তথা আরবের বিভিন্ন দেশ তুরস্ক শাসন করত। তো তখন এখানের কবরগুলোর উপরে গম্বুজ আকারে ছিল। যেমন এখানে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং দাদা আব্দুল মুত্তালিবের কবরের উপরেও গম্বুজ আকারে ছিল। কিন্তু উনিশশো পঁচিশ সালের পরবর্তীতে সৌদি সরকার এই কবরগুলোর উপরে গম্বুজগুলো ভেঙে সমতল করে দেয়। এই হচ্ছে উনিশশো পঁচিশ সালের আগের ছবি, যেগুলো পরবর্তী সময়ে সৌদি সরকার ভেঙে নতুন করে এরকম সমতল করে দিছে। এছাড়াও এখানে আর কবর রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কন্যা, যিনি নবীজিকে পাহাড়ে খাবার দিয়ে আসতেন, তারও কবর রয়েছে এই যে জান্নাতুল মুআল্লার ভিতরে। এই ভিডিওর মতো করেও জান্নাতুল বাকির একটি পূর্ণাঙ্গ ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখতে পারেন। ভিডিওর প্লেলিস্টে গেলেই দেখতে পাবেন, যেখানে আমি jannatul baqi পুরো ঘুরিয়ে দেখানোর চেষ্টা করেছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।